এই তীব্র গরমে রান্নাঘরের কাজকে আরও শৌখিন করতে বন্ধুরা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু কিচেন টিপস। এই টিপসগুলো ফলো করে যদি তোমরা এই গরমের সময় যদি তোমাদের কিচেনের কাজগুলো করতে পারো তাহলে কিন্তু দেখবে অনেকটাই স্বস্তি পাবে আর গরমের হাত থেকেও কিন্তু কিছুটা হলেও মুক্তি পাবে। তো বন্ধুরা আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে কি কি দেখাবো, এই গরমে তোমাদের কিসে স্বস্তি হবে, তো চলো আজকের আমার প্রথম কি টিপস থাকছে। বন্ধুরা প্রথমত একটা কথা তোমাদেরকে বলে রাখি যে এই গরমের দিনে কিন্তু অবশ্যই অনেক সকালে উঠেই কিন্তু রান্নাটাকে করে নেওয়ার চেষ্টা করবে। মানে হচ্ছে যত কিন্তু তোমার বেলা হয় ততটাই কিন্তু গরমটা বেড়ে যায়। তো সবসময় চেষ্টা করবে দুপুরে রান্না করে সকালের দিকটাতে সব কিছু রান্না করে নেওয়ার। আর এখানে দেখো আমি কি করেছি, আমি কিন্তু আগের দিন রাত্রে থেকেই কিন্তু এইগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। মানে দেখো আমি আজকে কচু শাক রান্না করব, তার জন্য কিন্তু রাত্রেবেলা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে দেখো এঁচোড়টাও কিন্তু আমি রাত্রেই কেটে নিয়েছি, কারণ দেখো দিনের কিন্তু তাপটা কিন্তু বেশি থাকে। তো রাত্রে আমরা যখন একটু নিরিবিলি সময় পাই তখন যদি এরকম সকালে কি রান্না করব সেটা যদি গুছিয়ে রাখি তাহলে কিন্তু এই গরমের দিনে অনেকটাই স্বস্তি পাওয়া যাবে। কারণ তোমাদেরকে তো বললামই যে যত বেলাটা বাড়ে ততই কিন্তু তোমার তাপটা কিন্তু বেশি হয়। তো দেখো আমি কিন্তু কতটা সকালে রান্নাঘরে চলে এসেছি, আমার জানলার পাশের আলো দেখেই তো তোমরা বুঝতে পারছো যে রোদটা কিন্তু আমার এখন চলে এসেছে আমার জানলা দিয়ে। মানে এখন হচ্ছে সকাল তোমার সাড়ে একটার মতো বাজে। তো আমি কিন্তু সকাল সকাল রান্নাটা করে নেওয়ার চেষ্টা করি। আশা করবো এই টিপসটাও তোমাদের প্রত্যেকের উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তোমাদের কিন্তু আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই গরমে তোমরা কাঁচামরিচ কিভাবে ভালো রাখবে। তো দেখো আমি কিন্তু বোতলে কাঁচামরিচ রেখে দিয়েছি। আর এই গরম মানে যে কয় মাস গরম থাকবে আমি কিন্তু সেই কয় মাসই এরকম বোতলের ভিতরে কিন্তু কাঁচামরিচ রেখে দেবো। তাহলে দেখবে যে এই কাঁচামরিচগুলো কিন্তু অনেকটাই ভালো থাকবে। তো ভাবছো যে আগের দিন আমি দেখিয়েছি আজকে আবার কেন দেখাচ্ছি, তো আমি তোমাদেরকে মানে দেখাবো আর একটা টিপস তোমাদেরকে বলবো। তো তার আগে এটাও আর কি আজকে বলে নিলাম যারা আগের ভিডিওটা দেখোনি তাদের জন্য। আর এখানে দেখো আমি কিন্তু এখন কাঁচামরিচগুলো বের করে নিচ্ছি, যেহেতু আমি এখন সকাল সকাল কিচেনে চলে এসেছি আর আমি রান্নাটা কিন্তু এখন করে নিব, তো তার জন্য কিন্তু আমি কিচেনে চলে এসেছি। তো দেখো আমি এখান থেকে কাঁচামরিচটা বের করে নিয়েছি আর কাঁচামরিচটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে কাজটা করব, তোমরা কিন্তু আরও একটা কাজে গরমের সময় করে রাখতে পারো, একসঙ্গে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ কিন্তু এইভাবে তোমরা হচ্ছে কেটে মানে হচ্ছে চিড়ে, কারণ আমাদের তো প্রতিদিন রান্না করার সময় কাঁচামরিচটা প্রয়োজন হয়। আর কাঁচামরিচটা তো আর আমরা গোটাটা ধরে দিয়ে দিই না কোনো তরি তরকারিতে, আমরা কিন্তু অবশ্যই এইভাবে দুই ভাগ করে চিড়ে তারপরেই কিন্তু দিয়ে দিই। তো তোমরা এইভাবে কাঁচি দিয়ে কাটলে কিন্তু অনেকটাই সহজ হবে। আর যে টিপসটা তোমাদেরকে এখন বলবো যে তোমরা চেষ্টা করবে যে এইভাবে কাঁচামরিচগুলো একসঙ্গে অনেক কাঁচামরিচ একটু সময় নিয়ে ফ্যানের বাতাসের সামনে হচ্ছে দাঁড়িয়ে তোমরা এইভাবে কাঁচামরিচটাকে কেটে নিয়ে তারপরেই কিন্তু তোমরা একটা কন্টেনারে করে কিন্তু তোমরা রেখে দিতে পারো। আর অবশ্যই কিন্তু তোমাদের কালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে অবশ্যই তোমরা কিচেনে একটা ফ্যান রাখার চেষ্টা করবে, ছোট ফ্যান।
যেটা হচ্ছে তোমাদেরকে একটু স্বস্তি দেবে। প্রত্যেকটা গৃহিণীর কিন্তু রান্নাঘরে একটা ছোট ফ্যান রাখা দরকার। তো এখানে দেখো আমি কিন্তু অনেকগুলো কাঁচামরিচ এইভাবে কিন্তু দুই ভাগ করে চিড়ে নিয়েছি। আর এবার দেখো কি করব, আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। তো একটা কন্টেনারের ভিতরে কিন্তু আমি কাঁচামরিচগুলোকে কিন্তু রেখে দিচ্ছি। আমার কি হবে, আমার কিন্তু এই গরমের ভিতরে বোতল থেকে কাঁচামরিচ বের করে আবার নতুন করে চিড়ে তোমার তরি তরকারিতে কিন্তু দেওয়া লাগবে না। আমি এইভাবে কন্টেনার থেকে বের করে নিয়েই কিন্তু আমি রান্নাটা করে নিতে পারবো। তো একটু কষ্ট করে ফ্যানের বাতাসে যদি দাঁড়িয়ে থেকে থেকে এই কাজগুলো করে নাও, তাহলে কিন্তু এই গরমের দিনে তোমাদের কিন্তু রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর তোমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী কিন্তু অনেকটাই স্বস্তি পাবে। তো আশা করবো আমার এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকেরই কিন্তু খুবই উপকারে আসবে। বন্ধুরা, টিপসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে একদমই ভুলবে না। তারপর চলে যাবো পরবর্তী টিপসে। তো দেখো আমি কিচেনের পাশে এরকম একটা মানে মানি প্ল্যান্ট রাখার চেষ্টা করেছি, যাতে এখান থেকে খুব ঠান্ডা ঠান্ডা বাতাস আসবে এই দিক থেকে। তো তোমরাও চেষ্টা করবে যে তোমাদের জানলার পাশে যে কোনো মানে উইন্ডোর প্লান্ট যেগুলো আছে সেগুলো কিন্তু রাখার, তাহলে দেখবে অনেকটাই ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে। আর এই দিকে দেখো আমি আমার ডাইনিং টেবিলের পাশে যে জানলাটা আছে সেখানেও কিন্তু একটা গাছ রেখে দিয়েছি, একটু হলেও কিন্তু তুমি একটু ঠান্ডা অনুভব করবে। আমি কিন্তু এখানে অনেকগুলো রাখিনি, তোমরা যদি চাও তোমাদের বাড়িতে যদি অনেক উইন্ডোর প্লান্ট থেকে থাকে তো এই জানলার পাশেতে কিন্তু এইভাবে রেখে দিতে পারো, তাহলে কিন্তু অনেকটাই দেখবে যে এই গরমের সময় কিন্তু অনেকটাই আরাম পাবে। তো বন্ধুরা, আশা করব এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান হবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবে না। তো চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এখন তো আম অনেকটাই বড় হয়ে গিয়েছে, তো এখন তো আম আমরা খাই, টক রান্না করে খাই, যেরকম আচার অনেক কিছুই কিন্তু আমরা করে খাই। কিন্তু দেখা যায় যে আম যখন থাকে না, মানে অন সিজনে যখন আমরা আমটা চাই তখন কিন্তু আমরা অনেক সময় আমটা পাই না। তো সেই ক্ষেত্রে তোমরা কিভাবে গরমের ভিতরে বা অনেক দিন পর্যন্ত আমটা সংগ্রহ করে রাখতে পারবে সেরকম একটা টিপস কিন্তু এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো অনেকগুলো আম আমি নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে কিছুক্ষণ আগেই গাছ থেকে পাড়া। তো এগুলো কিন্তু আমি কেটে তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা যদি ফ্রিজে এইরকম করে যদি আমগুলোকে রাখতে পারো তাহলে দেখবে যে তোমরা গরম ছাড়াও যখন অন সিজন থাকবে তখনও কিন্তু তোমরা আম দিয়ে টক ডাল বলো, এমনি চাটনি বলো, যে কোনো জিনিসই কিন্তু তোমরা রান্না করে খেতে পারবে। তো এখানে দেখো আমি একটা পলি ব্যাগ নিয়ে নিয়েছি, আর তার ভিতরে দেখো এইভাবে হচ্ছে আমগুলো কেটে আমি ঢুকিয়ে দিচ্ছি। তো এভাবে যদি রেখে দাও, মানে ডিপ ফ্রিজে যদি রেখে দাও তাহলে দেখবে যে আমগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, তুমি কিন্তু সারা বছর ধরে কিন্তু আমটাকে সংগ্রহ করে রাখতে পারবে। তো এখানে দেখো কোনোভাবে কিন্তু প্যাকেটে কিন্তু হাওয়া মানে হাওয়া রাখা যাবে না, হাওয়াটাকে সবসময় বের করে রাখার চেষ্টা করবে। দেখো এখানে কিন্তু একটু হাওয়া ঢুকে গিয়েছে, তো সেটা কিন্তু আমি বের করে দেওয়ার চেষ্টা করছি। তুমি কিন্তু এইভাবে অনেক আম কিন্তু এরকম পলি ব্যাগে করে তুমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারো, তাহলে দেখবে যে সারা বছর তুমি আমগুলোকে সংগ্রহ করে রাখতে পারছো, যখন ইচ্ছা তখন কিন্তু বের করে খেতে পারছো।
তো আশা করবো বন্ধুরা আমার এই টিপসটাও তোমাদের প্রত্যেকের এই গরমের সময় কিন্তু খুবই উপকারে আসবে। যদি বন্ধুরা টিপসটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলো না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে চলে যাবো আমার পরবর্তী টিপসে। বন্ধুরা এটা হবে রসুন নিয়ে টিপস। তো দেখো আমি কিন্তু সবসময় বলেছি তোমাদেরকে যে কিচেনে ছোট একটা ফ্যান রাখার চেষ্টা করবে, আর আমি কিন্তু আমার কিচেনে সবসময় একটা ছোট ফ্যান রাখি। তো দেখো আমি যখন রান্না করার সময় আমার আর রসুনটা আমি বাছি তখন কিন্তু গরমে তো আর ফ্যান ছাড়া থাকা যাবে না। আর দেখো এইভাবে কিন্তু রসুনের খোসাটা আমি যখন বাছতে যাই তখন কিন্তু তোমার উড়ে যায়। আর এখন কিন্তু ফ্যান ছাড়া কিন্তু এক মিনিটও থাকা সম্ভব না। সেই ক্ষেত্রে যে আমি ফ্যানটা বন্ধ করে রসুনটা বাছবো তাহলে কিন্তু আমার অবস্থাটা নাজেহাল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা আমি কি করব দেখো, এইরকম যখন মানে ফ্যান চালিয়ে যখন তোমরা রসুনটা বাছবে তখন কি করবে, তোমরা এই রসুনের ভিতরে কিছুটা পরিমাণে জল দিয়ে দেবে। তো জলটা দিলে কি হবে বন্ধুরা, তাহলে কিন্তু তোমার খোসাটা কিন্তু একেবারে উড়ে যাবে না, তুমি কিন্তু ফ্যানের সামনে বসেও কিন্তু তুমি রসুনটাকে বেছে নিতে পারবে। আর খোসাটা কিন্তু ছাড়িয়ে তুমি কিন্তু আবার জলের ভিতরে রেখে দিতে পারছো, কোনোভাবে কিন্তু উঠতে পারবে না। আর কি করবে বন্ধুরা, যে তোমরা রান্না করার আগে অনেকগুলো এরকম রসুন কিন্তু তোমরা ফ্যানের সামনে বসে বেছে একটা কন্টেনার ভরে রেখে দেবে, তাহলে দেখবে যে তোমাদের কিন্তু রান্নাটা করার সময় কিন্তু অনেকটা সময়ও বেঁচে যাবে আর রান্নাটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি করে নিতে পারবে। তো তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি যে এই গরমে যদি তোমরা একটু স্বস্তি পেতে চাও কিচেন থেকে, তাহলে অবশ্যই কিন্তু রান্নাটা অনেকটা সকালে করে নিতে পারো, তাহলে দেখবে যে তোমরা কিন্তু অনেকটা স্বস্তি পেতে পারো। আর হচ্ছে বাদবাকি কাজগুলো কিন্তু পরে করে নেওয়া যায়, কিন্তু আর দুপুর টাইমে যদি তুমি রান্নাটা করো তাহলে কিন্তু ওই রোদ্রের তাপ আর ওই গ্যাসের ওভেনের তাপ কিন্তু তোমাকে সত্যি খুবই কষ্ট দেবে। তার জন্য কিন্তু চেষ্টা করবে যে সকাল সকাল রান্নাটা করে বাকি কাজগুলো পরে করার। তো বন্ধুরা আশা করবো আজকে আমি গরম নিয়ে যে কিচেন টিপসগুলো তোমাদের সঙ্গে দিয়েছি, তো আশা করবো এই টিপসগুলো তোমাদের প্রত্যেকেরই কিন্তু খুবই উপকারে আসবে। যদি টিপসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, কোন টিপসটি সবথেকে ভালো লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবে না, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করতেও একদমই ভুলবে না।